মর্নিং বন্ধুরা, আজকে দেখো তোমাদেরকে আলু পোস্ত করে দেখাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো আর টুমকির পাশে থাকো। কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো এবারে আলুটা ভেজে নেব, আলু পোস্ত। এদিকে বেগুন আর কুমড়ো ভাজছি। আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। বেশি ঝাল দেব না, দেখো অল্প করেই লঙ্কা দিয়েছি, দেড়খানা মতন লঙ্কা দিয়েছি। এবারে একটু সাঁতলে নিই যাতে আলুটাও অল্প সেদ্ধ হয়ে যাবে। অল্প করে নুন দিয়ে দিই, নুন দিয়ে দিলাম। পোস্ততে আজকে হলুদ দেব না, তোমরা কারা কারা দাও হলুদ আমাকে একটু কমেন্টে জানিও। বেগুন আর কুমড়ো ভাজছি, আরও কটা বাকি আছে, তা এটা ভাজা হয়ে গেলে ওটাও দেবো। হয়ে যাক, একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। পোস্তটা এবারে বেটে নেব, জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এবারে পিষে নেব। এর মধ্যে কিছু দেব না, সর্ষে টর্ষে কিছু দেব না। পোস্তটা দেখো বেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম। অল্প একটু নুন দিয়েছি, তারপরে পোস্তটা ভাজা মানে বেটে নিয়েছি মিক্সারে। এবারে বেগুনগুলো উল্টিয়ে দিই। ঢাকনা চাপা দিয়ে দিয়েছি তো সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা না নুন মিষ্টি আর ই দিয়ে হলুদ দিয়ে আমি কুড়ি মিনিট আগে ঢেকে রেখে দিয়েছিলাম মেখে। একটু চিড়ে চিড়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে আলুটা একটু নাড়াচাড়া করে দিলাম, করে দিই। ভাপে ভাপে সেদ্ধ হয়ে গেলে তারপরে পোস্তটা দেব। আলু পোস্ত বানাতে কিন্তু অনেক সময় বা অনেক কিছু ঝামেলা করতে হয় তা না, অনেক কিছু মশলা কিচ্ছু না, শুধু নুন আর কালো জিরে কাঁচা লঙ্কা আর পোস্তটা, আর একটু হবে।
এবারে অল্প করে জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে। জল দিয়ে দিলাম অল্প করে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার একটু দেখে নিই কতটা কি হলো। অনেকটাই আলু সেদ্ধ হয়ে গেছে, আরও হবে। নাবানোর আগে আমি পোস্তটা দেব, আর একটু পরে পোস্তটা দেব। এদিকে আমার বেগুন ভাজা আর কুমড়ো ভাজা রেডি হচ্ছে। আর কটা কুমড়ো ছিল দিয়ে দিলাম, ঢাকনা চাপা দিয়ে দিয়ে দিলাম। এবারে আমি পোস্তটা দিয়ে দেবো। অল্প একটু মিষ্টিও দিয়েছিলাম। এবারে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, পোস্ত দেব। পোস্ত দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আর একটু হতে দেব। দেখো কুমড়ো ভাজা হয়ে গেল আর বেগুন ভাজা। নিরামিষের দিন একটু ভাজা না করলে ভালো লাগে না। এবারে আমি দেখছি কতটা কি হলো আলু পোস্ত। দেখো এটা হচ্ছে লাল লঙ্কাটা দিয়েছিলাম তো গলে গেছে, হয়ে গেছে একদম রেডি। একটু ঝোল ঝোল মতন থাকুক। দেখো কত সুন্দর হয়েছে একদম আলু পোস্ত। এই গরমের দিনে আলু পোস্তর সাথে ডাল দারুণ দারুণ লাগে। তার সাথে ভাজা আছে, আর একটু চাটনি করব। এবার একটু সর্ষের তেল দিয়ে ভালো লাগবে। ঢেকে রেখে দেব নামানোর আগে। আমার রেডি। এবার একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিই। গ্যাসটা নিভিয়ে রেখে দিলাম। আজ এই পর্যন্ত, অন্য একটা দিনে অন্য কিছু নিয়ে চলে আসবো। টাটা, বাই। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর টুমকির পাশে থেকো।